আসসালামু আলাইকুম, মুনমুনস মিনি কিচেন চ্যানেলে আপনাদের সবাইকে স্বাগতম। আজকে আমি আপনাদের মাঝে শেয়ার করব দারুণ একটা রেসিপি। আপনি কি এই কাঁঠালের ভিতরের এই অংশটা ফেলে দিচ্ছেন? কাঁঠালের ভিতরের অংশটা ফেলে না দিয়ে তৈরি করে নিতে পারেন দারুণ একটা রেসিপি। একবার বানিয়ে যাকে খাওয়াবেন সে বারবার খেতে যাবে। কাঁঠালের ভিতরে এই মোচা দিয়ে তৈরি করবো আজকে দারুণ একটা রেসিপি। তাই আর দেরি না করে চলুন শুরু করা যাক আমাদের আজকের রেসিপি। এবার এখানে আমি একটা কাঁঠালের ভিতরে অংশটা নিয়ে নিলাম, এটাকে মোচা বলা হয়ে থাকে। এই মোচা দিয়েই আজকে আমি দারুণ রেসিপিটা তৈরি করব। এটা আমরা সবাই ফেলে দিই, কিন্তু আজকে আমি ফেলে দেবো না। একটা পিলারের সাহায্যে আমি উপরের অংশটাকে ফেলে দিচ্ছি। আপনারা চাইলে ছুরি অথবা বড়িটির সাহায্যে ফেলে নিতে পারেন। উপরের অংশটা অবশ্যই ফেলে দেবেন। এবার একটা ছুরির সাহায্যে আমি ছোটো ছোটো টুকরো করে কেটে নিচ্ছি। আপনারা চাইলে বটি দিয়েও কেটে নিতে পারেন। আমি ছোটো ছোটো টুকরো করে কেটে নিচ্ছি। আমি সবগুলো ছোটো ছোটো টুকরো করে নিলাম। এবার এগুলোকে আমি সিদ্ধ করে নেব। তার জন্য চুলে একটা প্যান বসিয়ে আমি পরিমাণ মতো পানি দিয়ে দেবো। সেই টুকরো করে রাখা কাঁঠালের ভিতরের অংশটা দিয়ে দেবো। পরিমাণ মতো লবণ, পরিমাণ মতো হলুদের গুঁড়া। এখন হালকা একটু নেড়ে নেব। এখন ভালোভাবে সিদ্ধ করে নিতে হবে। আমি ভালোভাবে সিদ্ধ করে নিয়েছি। এবার এটাকে নামিয়ে নেব। আমি নামিয়ে কিছুক্ষণ একটু ঠান্ডা করে নিয়েছি। এবার চুলে একটা প্যান বসিয়ে নেব। দিয়ে দেবো দুই টেবিল চামচ পরিমাণ সরিষার তেল। দিয়ে দিলাম চারটা শুকনো মরিচ। হালকা কিছুক্ষণ ভেজে এবার দিয়ে দেবো এখানে কিছু পেঁয়াজ কুচি। পেঁয়াজটাকেও আবার কিছুক্ষণ ভেজে নিতে হবে। পেঁয়াজটাকে কিছুক্ষণ ভেজে এবার দিয়ে দিলাম এখানে আমি কিছু চিংড়ি মাছ। এবার আমি চিংড়ি মাছগুলোকে ভালোভাবে ভেজে নেব। আমি চিংড়ি মাছগুলো ভালোভাবে একটু ভেজে নিয়েছি। সবগুলো ভালোভাবে ভেজে নেওয়া হয়ে গেলে এবার এখানে সে সিদ্ধ করে রাখা কাঁঠালের ভিতরের অংশটা দিয়ে দেবো। কাঁঠালের মোচাটা দিয়ে ভালোভাবে আবার কিছুক্ষণ ভেজে নেব। আমার ভেজে নেওয়া শেষ। এবার এটাকে কিছুক্ষণ ঠান্ডা করে নেব। এবার আমি শিলপাটায় বেটে নেব। আমি শিলপাটায় বেটে নিচ্ছি। এখানে সামান্য একটু লবণ দিয়ে দেবো। এবার আমি বেটে নিচ্ছি। আপনারা চাইলে ব্লেন্ডারও করে নিতে পারেন, কিন্তু ভর্তার স্বাদটা শিলপাটায় বেটে নিলে ভালো লাগে। আমি শিলপাটায় বেটে নিচ্ছি, আপনারা চাইলে ব্লেন্ডারও ব্লেন্ড করে নিতে পারেন।
আমি ভালোভাবে বেটে একটা প্লেটে পরিবেশন করে নিচ্ছি। আমি একটা প্লেটে পরিবেশন করে নিলাম। আপনি কি তার কাঁঠালের ভিতরের এই মোচাটা ফেলে দিচ্ছেন? এই কাঁঠালের ভিতরে এই মোচাটা ফেলে না দিয়ে তৈরি করে নিতে পারেন এই দারুণ এই ভর্তা রেসিপিটা। একবার বানিয়ে যাকে খাওয়াবেন সে বারবার খেতে চাইবে। আমার ভিডিওটি ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করবেন। আর এতক্ষণ আমার সঙ্গে থাকার জন্য আপনাদের সবাইকে অসংখ্য ধন্যবাদ। আসসালামু আলাইকুম।